আমার মনে হয় প্রতিটা পুরুষেরই জেনে রাখা ভালো। ভালোবাসা যতটা সুন্দর তার থেকে বেশি মনে হয় ভয়ঙ্কর। কাউকে ভালোবাসতে অনেকটা সময়ের প্রয়োজন হয়, কিন্তু কাউকে ঘৃণা করতে খুব বেশি প্রয়োজন হয় না। কয়েকটা কথা, কয়েকটা ব্যবহারই যথেষ্ট। বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি সে আমার সাথে সে তেমন একটা কথা বলে না। কথা বললেও কখনো মুখে হাসি থাকে না। এর মধ্যে কয়েকবার লক্ষ্য করে দেখলাম সে আমার সাথে কখনো জেদ করে না, আমার সাথে কখনো কোনো বিষয় নিয়ে রাগারাগি করে না, কোনো একটা কথা নিয়ে আমাকে খোঁচা মেরে কথা বলছে না, কারণ এ কাজটাও মাঝে মধ্যেই করতো। সেদিন আমার ভিতরটাতে খুব অস্থিরতা শুরু হয়ে গেছিল। তখন আর বুঝতে বাকি রইল না যে আমি বোধহয় তার মন থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছি। একটা মেয়ের মন থেকে উঠে যাওয়ার মতো কখনোই কোনো কাজ করবেন না ভাই। যদি একবার মন থেকে উঠে যান তাহলে হয়তো আপনার জীবনটা দুঃখের সাথেই ভাসবে। একটা মেয়ের মন থেকে উঠে যাওয়ার মতো ভয়ঙ্কর আমার মনে হয় পৃথিবীতে আর কোনো কিছুই নেই। একবার মন থেকে উঠে গেলে তখন আপনার কোনো ফিলিংসই কাজ করবে না তার মধ্যে। আপনার কথায় তাকে হাসাতেও পারবেন না, কাঁদাতেও পারবেন না। আপনার থাকা না থাকায় তার কোনো কিছুই যায় আসে না। আপনাকে ছেড়ে দেবে পুরো আপনার অবস্থাতেই। একটা কথাই বলতে চাই সবসময়, স্ত্রীদের ভালোবাসুন, অবহেলা নয়। কারণ অবহেলায় কোনো সংসার সুখের হয় না। ভালোবাসা দিয়ে দেখুন, ভালোবাসা পাবেন। আর যেখানে ভালোবাসা আছে সেখানে সুন্দর সংসার গড়ে তোলার সম্ভাবনাও আছে। বর্তমান সমাজে আমাদের অনেকেরই সংসার ভেঙে যাচ্ছে, আর সংসার ভেঙে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে অবহেলা। একটা পুরুষ যখন প্রথম বিয়ে হয় তখন একটা মেয়েকে যে পরিমাণ ভালোবাসা, কেয়ারিং দেখায়, সেই পরিমাণ যদি একটা বাচ্চা হওয়ার পরেও দেখায়, তাহলে আমি মনে করি সেই সংসারে কখনো অশান্তি আসার সম্ভাবনাই নাই।